হ্যালো, আসসালামু আলাইকুম। তো সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এখনও থাই লটারি গ্লোবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। অলরেডি যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সেই সব প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুগণ, স্ক্রিনে যে পেপারটি দেখতেছেন আপনারা অবশ্যই এই পেপারটি চেনেন যে এটা হচ্ছে রোহান ভাইয়ের Thai lottery Thai lottery three up total paper. তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে আমি পূর্বের রেকর্ডগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, আমি শুধু গত খেলার রেকর্ডটি আপনাদের মধ্যে তুলে ধরবো। তো এখানে দেখেন বন্ধুগণ, এখানে গত খেলায় আমার এখানে টোটাল ছিল only one total, hit total আপনাদেরকে বলে গেছিলাম ওয়ান এবং লো টোটাল ছিল থ্রি। তো এখান থেকে আমি আপনাদেরকে বলছিলাম আমার কাছে only one one hit total one এবং লো টোটাল থ্রি আপনাদেরকে বলে দিয়েছিলাম। যারা শোনেন নাই আমার কথা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন এবং কথাগুলো ভালো করে শুনবেন, মিলিয়ে নেবেন। এবং এখানে দেখেন থ্রি আপ Game পাস করে সিক্স এইট সেভেন, আমি কিন্তু র্যাম্বলে পাস করছি, আমার Game ছিল এইট সিক্স সেভেন, আপনারা মিলিয়ে নেবেন। তো এবারের জন্য আছে only one total, only one একটা টোটাল হিট টোটাল। দেখেন আমি আমার ইউটিউব চ্যানেলে ওপেন করে দিলাম। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো কাটসাট করবেন না, কোনো স্কিপ করবেন না। দেখেন এখানে অনলি ওয়ান একটা টোটাল টু, অনলি ওয়ান একটি টোটাল, দেখেন টু, ষোলো চার দুই হাজার পঁচিশের জন্য অনলি ওয়ান টোটাল টু। এবারে কিন্তু আমি দেখেন এখানে যে ঘরটি দেখতেছেন এখানে কিন্তু কোনো টোটালেই দেই নাই, এখানে কিন্তু ঘর ফাঁকা আছে। তো আপনারা এখানে দেখেন এই যে ঘরটি দেখতেছেন ঘরটি কিন্তু ফাঁকা, এখানে কিন্তু কোনো টোটাল দেই নাই, একটাই টোটাল টু, ষোলো চার দুই হাজার চব্বিশের জন্য। তো যারা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমার কাছে এবারের জন্য অনলি ওয়ান টোটাল, অনলি একটা টোটাল, সেটা হচ্ছে টু। এই যে টু টোটালটি আমি এই যে আপনারা যারা ভিডিওটি দেখবেন, আমি আগামীকাল এই ভিডিওটি বাংলাদেশ টাইম দুপুর বারোটা বাজে ওপেন করে দেবো। যারা যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর এখানে দেখেন আমি কিন্তু এই ঘরটা ফাঁকা রাখছি, এখানে কিন্তু কোনো টোটাল দেই নাই। আমার কাছে একটি টোটাল টু, ষোলো চার দুই হাজার চব্বিশের জন্য। চলে যাব পরবর্তী পেপারে।
তো বন্ধুগণ, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে দেখেন Thai lottery global official three up game paper, ডেটটা দেখেন ষোলো তারিখ চার মাস দুই হাজার পঁচিশ। তো এখানে বারো সেট Game আছে, আর এই বারো সেট গেমের মধ্যে দেখেন আমি পাঁচ সেট Game মার্ক করে দিছি। এই যে পাঁচ সেট, চার সেট আর এখানে এক সেট, এই পাঁচ সেট Game আমার কাছে হিট Game. যদি আপনাদের হিসাবে আসে, হিসাবে মেলে অবশ্যই ধরে খেলবেন, না হলে ছেড়ে যাবেন। আগে নিজের হিসাব পরে অন্যের হিসাব। তো এখানে আমি এই পাঁচ সেট Game আমার কাছে হিট বলে আমি মার্ক করে দিছি। আর সাত সেট যে Game আছে এই সাত আপনারা যারা খেলবেন বারো সেট গেমই খেলবেন, এই পাঁচ সেট হিট হিট করে খেলবেন আর বাকি সাত সেট লো করে খেলবেন। ইনশাল্লাহ এখান থেকে একটা সেট থ্রি আপ গেমে পাস হবে। তো এখানে যে আপনার ডাবল Game আছে তিন সেট, চার সেট ডাবল Game আছে এবং আট সেট সিঙ্গেল Game আছে। যদি ডাবল নেয় তো এখান থেকে আপনাদের ডাবল সেভেন এইট এই গেমটা ফেভারিট এবং ডাবল ওয়ান জিরো এই গেমটা খুব ফেভারিট। আর যদি সিঙ্গেল Game নিতে হয় তাহলে সিক্স ফোর টু এই গেমটা ফেভারিট নিতেই হবে যদি সিঙ্গেল নেয়। আর যদি ডাবল নেয় তাহলে এই তিনটা গেমের মধ্যে একটা Game থ্রি আপ গেমে যাবে ইনশাল্লাহ। তবে এখানে আমি পাঁচ সেট Game মার্ক করে দিছি, আর আপনাদের হিসাবে যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনারা খেলবেন, না হলে ছেড়ে দেবেন। আর পেপারগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট করে নেবেন ভিডিওর দেখার পরে এবং থাই লটারি Game উইন হওয়ার পরে আপনারা এই পেপারগুলো মিলিয়ে নেবেন। আর যারা যারা এখনও রোহান ভাইকে ভালোবাসেন, রোহান ভাইয়ের Thai lottery global official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন এবারের জন্য single digit Thai lottery global official three up single digit, date দেখবেন ষোলো তারিখ চার মাস দুই হাজার পঁচিশ। তো আমার কাছে দুইটা সিঙ্গেল Digit সেভেন এবং ওয়ান, সেভেন এবং ওয়ান দুই দুটা ডিজিটেই আমার কাছে হিট Digit. যদি আপনাদের কাছে কি আছে সেটা আপনাদের ব্যাপার, আমার কাছে এই দুইটা ডিজিটেই খুব ভালো digit, hit digit, strong digit. যদি আপনাদের হিসাবে মিলে যায়, হিসাবে আসে অবশ্যই ধরে খেলবেন, না হলে ছেড়ে দেবেন। আগে নিজের হিসাব পরে অন্যের হিসাব। তো যারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন, Game উইনের পরে আপনারা এই পেপারগুলো মিলিয়ে নেবেন। চলে যাব আমার পরবর্তী পেপারে। তো ভিউয়ার্স, চলে আমার চলে আসলাম আমার পরবর্তী ডাউন Game পেপারে। তো এখানে দেখেন Thai lottery global official, Thai lottery global official, এটা হচ্ছে আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না বন্ধুগণ। তারপরে দেখেন এখানে দেখেন ডাউন Game পেপার, এই যে দেখেন ডাউন Game পেপার। তো আমি কিন্তু প্রত্যেকবার এই ডাউন Game পেপারটা ওপেন করে থাকি। আর এখানে দেখেন এই যে ডেট ষোলো তারিখ চার মাস দুই হাজার পঁচিশ, ষোলো তারিখ চার মাস দুই হাজার পঁচিশ। এরপরে দেখেন এরপরে দেখেন এখানে আমি এই ছয় সেট Game ডাউন Game আমার ইউটিউব চ্যানেলে ওপেন করব এবং আমার এই ছয় সেট ডাউন Game আমার কাস্টমার যারা আছেন এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, তাদেরকে আমি এই ছয় সেট ডাউন Game কিন্তু অলরেডি দিয়ে দিছি। তো যারা যারা যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো কাটছাট করবেন না। তো এখানে দেখেন one four five four three four, এই যে তিন সেট দেখতেছেন, তিন সেট লাল কলম দিয়ে লেখা, এই তিন সেট আমার কাছে হিট Game এবং ফেভারিট Game, খুব ভালো Game. এই তিন সেট Game যারা খেলবেন এই তিন সেট Game হিট করে খেলবেন। আর বাকি তিন সেট এই যে seven four four two four zero, এই তিন সেট Game আপনারা লো করে খেলবেন। তবে ইনশাল্লাহ এখান থেকে একটি সেট ডাউন Game ওপেন হবে ইনশাল্লাহ। তো যারা যারা খেলবেন অবশ্যই আপনারা ছয় সেট গেমেই খেলবেন। আপনারা যারা যারা এই গেমটি খেলবেন, এই ডাউন গেমটি খেলবেন, অবশ্যই আপনারা এই ছয় সেট গেমই খেলবেন। আপনারা তিন সেট Game খেলবেন, আবার তিন সেট Game খেললেন না, তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। তো আপনারা যারা খেলবেন আপনারা ছয় সেট গেমেই খেলবেন। আমার কাছে এই আপনার এই তিন সেট Game হিট, এই কারণে আমি এই তিন সেট Game মার্ক করে দিছি। আর তিন সেট Game হলো আমার কাছে লো। বাইচান্স যদি কোনো প্রকার উপরে তিন সেট Game মারলো না, নিচে তিন সেট থেকে এক সেট Game উইড হলো, তখন আপনারা কি করবেন? তো সব ভালো যার শেষ ভালো তার, সব মিলিয়ে আপনারা যারা এই ডাউন গেমটি খেলবেন অবশ্যই ছয় সেট গেমই খেলবেন। তিন সেট খেলে আবার তিন সেট Game বাদ দিবেন না। আপনারা যারা খেলবেন অবশ্যই এই ছয় সেট গেমই খেলবেন বন্ধুগণ। তবে ইনশাল্লাহ এখান থেকে একটি ডাউন Game এবার হান্ড্রেড পার্সেন্ট বিগ উইন হব ইনশাল্লাহ আশা করতেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।